Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, আপনি যদি একজন গেমার হয়ে থাকেন এবং আপনার কাছে একটি পাওয়ারফুল গেমিং ফোন থাকে আর আপনি এই পাঁচটি গেম না খেলে থাকেন তাহলে আপনি অনেক কিছুই মিস করেছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাবো দুই হাজার পঁচিশ সালের টপ ফাইভ মোবাইল গেম যেগুলাতে আপনার রে ট্রেসিং টেকনোলজি দেওয়া আছে। আপনার প্রসেসরে যদি রে ট্রেসিং সাপোর্ট করে তাহলে আপনি এই গেমের সাথে রে ট্রেসিং অন করে দিলে আপনি একটা ভালো গেমিং অভিজ্ঞতা পাবেন, ভালো গ্রাফিক্স পাবেন, একদম গেমগুলো দেখতে আর কি খুব ভালো লাগবে, যেন চোখ জুড়িয়ে যাবে এরকম একটা ব্যাপার। যারা রে ট্রেসিং বোঝেন না তাদেরকে বলি, পিসিতে হয়তো বা দেখেছেন এনভিডিয়া আরটিএক্স গ্রাফিক্স কার্ড, বর্তমানের ইন্টেলের লেটেস্ট গ্রাফিক্স কার্ড, এএমডির গ্রাফিক্স কার্ডে আরটিএক্স একটা অপশন আছে। গেমিং এর ভিতরে এটা যদি অন করে দেয় গেমিং পারফরমেন্স অনেক বৃদ্ধি হয়ে যায়, গেমের ভিজুয়াল গ্রাফিক্স অনেক উন্নত হয়ে যায়, গেমগুলোকে দেখতে জীবন্ত লাগে। তেমনভাবেই এই মোবাইলের পাঁচটি গেমেও আরটিএক্স টেকনোলজি দেওয়া আছে। ইফ আপনার এই গেমগুলো যদি আরটিএক্স সাপোর্টেড স্মার্টফোনে আপনি আরটিএক্স অন করে খেলেন, একদম চোখ জুড়ানো গ্রাফিক্স আপনি পাবেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে টপ ফাইভ গেমিং এর সাথে পরিচয় করিয়ে দেব, সাথে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব কোন ব্র্যান্ডের কোন প্রসেসরে আপনার আরটিএক্স সাপোর্ট করে। আপনার প্রসেসর নির্মাতা কোম্পানি তো অনেক আছে, যেমন ধরেন মিডিয়াটেক, স্ন্যাপড্রাগন, অ্যাপেলের নিজস্ব প্রসেসর, তারপরে আছে আপনার স্যামসাং এর এক্সিনোস, কোন কোন মডেলে সাপোর্ট করে সেটিও বলবো, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রথমে যে গেমটার নাম বলবো বন্ধুরা সেটা হলো এরিনা ব্রেকআউট মোবাইল। এই গেমটা আপনি পিসিতেও পেয়ে যাবেন, কিন্তু আপনার এটা স্মার্টফোনের জন্য এভেলেবল হয়েছে। আপনি অ্যান্ড্রয়েড এবং অ্যাপেলের আইওএস অপারেটিং সিস্টেম মানে প্লে স্টোর এবং অ্যাপেলের আই স্টোরে যে অ্যাপেল স্টোর আছে স্মার্টফোনের, সেখানেও এই গেমটি আপনি ডাউনলোড দেওয়ার জন্য পেয়ে যাবেন। এটা একটা শুটিং গেম, মানে শুটার, গোলাগুলি করে আর কি। তো এইটার গেমিং এক্সপিরিয়েন্স মোবাইলে যদি আপনার আরটিএক্স অন করে খেলেন, একদম আপনার পিসির কাছাকাছি একটা গ্রাফিক্স দেবে আপনাকে। এইরকম শুটিং গেমস আপনি স্মার্টফোনে এখনও খেলেননি, এইরকম একটা আপনার অভিজ্ঞতা হয়ে দাঁড়াবে যে এতদিন আমি কেন খেলিনি এই গেমসটা। বিশ্বব্যাপী অনেক প্লেয়ার যারা গেমার আছে তারা এই গেমটা তাদের মোবাইলে ইনস্টল দিয়েছে, কারণ অসাধারণ একটি গেমিং অভিজ্ঞতা পাওয়া যায়।
তারপর বন্ধুরা, লিস্টের পরবর্তী গেমটার নাম হলো কার এক্স স্ট্রিট। নাম শুনেই হয়তো বা আপনার ধারণা হয়ে গেছে এটি একটি কার রেসিং গেম। এটা আপনার এক স্মার্টফোনের গেমিং যেই স্মার্টফোন আছে কার রেসিং, এইগুলার ভিতরে অনেকটাই এগিয়ে আছে। কাটিং এজ গ্রাফিক্স আপনার আছে, এটা আপনার রে ট্রেসিং অন করে খেললে ভালো ডিটেলস আপনি পাবেন এই গেমের ভিতরে। একটা রিফ্লেকশনগুলোও জীবন্ত মনে হবে। গেমটা প্লে করলে আপনার যারা কার রেসিং করেন তারা একটা কনসোল টাইপ ফ্লেভার বা অভিজ্ঞতা পেতে চলেছেন এই গেমটি যদি আপনি প্লে করেন। যেসব স্মার্টফোনে রে ট্রেসিং সাপোর্ট নেই ওইগুলাতে গ্রাফিক্সটা কিছুটা দুর্বল মনে হতে পারে, আর যেই স্মার্টফোনে রে ট্রেসিং আছে আপনি সেইটা রে ট্রেসিং অন করে খেললে চমৎকার একটি গ্রাফিক্স এবং ভিজুয়াল অভিজ্ঞতা পাবেন এই কার রেসিং গেম থেকে। লিস্টের পরবর্তী গেমটা হলো ইউবিসফটের। ইউবিসফট আপনার পিসির জন্য গেম রিলিজ করে, তারা স্মার্টফোনেও গেমটা রিলিজ করেছে, রেইনবো সিক্স মোবাইল। ইউবিসফটের এই গেমটি হাই এন্ড গ্রাফিক্স টেকনোলজি ব্যবহার করেছে, রে ট্রেসিং টেকনোলজি আছে। আপনার স্মার্টফোন যেগুলোতে বললাম, আবারও বলি, রে ট্রেসিং অন করে যদি খেলেন আপনি ভালো ডিটেলস, ক্লিয়ার এবং হাই কোয়ালিটির গ্রাফিক্স এই গেমে দেখতে পাবেন। এটাও একটা শুটিং গেম, আপনার অ্যাটাক ডিফেন্স করে খেলতে পারবেন গেমটি। লিস্টের পরবর্তী গেম যেটা, সেটা হলো আপনার একটা চাইনিজ ফ্যান্টাসি গেম। গেমটির নাম হলো জাস্টিস ফ্যান্টাসি। এই গেমটিতে যথেষ্ট vivid colour, realistic graphics, shadow, reflection, ভালো ডিটেলস এবং ক্লিয়ার একটি অভিজ্ঞতা দেবে আপনাকে।
তো বন্ধুরা, লিস্টের পরবর্তী গেমটির নাম হলো ওয়ার থান্ডার এজ। এটা একটা আপনার ওয়ার মানে নাম শুনেই বোঝা যাচ্ছে এটা আপনার বিভিন্ন গোলাগুলি ফাইটিং এ আপনার যুদ্ধের একটি গেম। এই গেমের ভিজুয়াল কোয়ালিটিও এই পূর্ববর্তী চারটা গেমের মতোই অনেক অত্যাধুনিক টেকনোলজিতে ব্যবহার করা হয়েছে। রে ট্রেসিং অন করে খেললে ভালো ডিটেলস পাওয়া যায়, ভালো রিফ্লেকশন পাওয়া যায়, ভালো ভিজুয়াল কোয়ালিটি পাওয়া যায় এই গেমে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছে আপনাদের কাছে। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিন আপনার পরিচিত কারোর সাথে, এবং এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।